কুরবানি না দিয়ে কুরবানির টাকা গরিবদেরকে দান করে দিলে হয় না? এটাকে মানবতার কল্যাণে কি ব্যয় করা হয় না? অথবা হজ হজ না করে হজের এত লক্ষ টাকা হজে ব্যয় না করে এগুলো আর্ত মানবতা, দুস্থ মানবতার জন্য ব্যয় করলে তো কত সুন্দর হয়, তাই না? কথাটা সুন্দর ভালো লাগছে, তাই না? এই কথাগুলো বলে দেখবেন ঠিক কুরবানি আসলে অথবা কুরবানি হজের সময়, হজ কুরবানি তো পাশাপাশি, এই সময়টা দেখবেন একদল মানুষ মানে অনলাইনে লেখালেখি করবে, অফলাইন অনলাইনে বলবে, সমাজে কিছু আছে কিছু দেখবেন এই মানুষ যারা বলে এরা কিন্তু কুরবানি করে হজ করে না, এরা এরা সবচেয়ে বড় বাটপার। দেখেন যারা কুরবানি করে তারা গরিবদেরকেও দান করে, তারা গরিবদের খাওয়াচ্ছে। কুরবানি পশু নিজে তো খায় না। ইসলাম দেখেন কি বলেছে, তিন ভাগ করে এক ভাগ নিজে খায়, আত্মীয় খায়, গরিবদের খাওয়ায়। যারা হজ করে তারা দানও করতে পারে। আর এই সমস্ত বাটপার, এই কুলাঙ্গাররা, এদেরকে আমি বলতে চাই, তখন তোমাদের মানবতা কোথায় থাকে যখন সিনেমার নামে একটা সিনেমা তৈরি করে বাংলাদেশে, এটাকে শুনেছিল এক কোটি বিশ বিশ লক্ষ টাকা দিয়ে, এতে কি ফজিলত হয়েছে, কি লাভ হয়েছে? অথবা কিছুদিন আগে পাকিস্তান থেকে এক শিল্পী এসেছিল, ভারতের নামি দামি বড় বড় শিল্পী, একজন টিকিট কাটতে লাগে তিরিশ হাজার টাকা, আর কোনো জায়গায় অনেক মাত্র দশ মিনিট পনেরো মিনিট থাকতে হয়, এ পনেরো মিনিটে তিরিশ হাজার টাকা চলে গেল। তখন তো আপনাদের মানবতা, যে এত মানবতা দরদ একদম পড়ে যাচ্ছে, তখন কোথায় থাকে মানবতা? যে এত টাকা আরবি স্টেডিয়ামের টিকিট, এক টিকিটে তিরিশ হাজার টাকা, বিশ হাজার টাকা দাম, এগুলো তো গরিবদের দিলে তো খেতে পারে, গরিবগুলো তো বাঁচতে পারে, কি দরকার এগুলো করতে হবে? তখন কই থাকেন আপনারা? সুতরাং এই বাটপার দিয়ে দেখলেই আগে জুতা দিয়ে পিটাবেন এদের মুখে, এরা বড় বাটপার, বিশ্ব বাটপার এরা। তখন মানবতা কই থাকে যে সিনেমার নামে, যে কিছুদিন আগে দেখেন বাংলাদেশে হাজার হাজার লোক ভারতে মার্কেট করতে গেছে, হাজার লক্ষ লক্ষ লোক চলে গেছে মার্কেট করতে ভারতে। তখন কই থাকেন যে কি এত টাকা মার্কেট না করে আমি গরিবদেরকে দান করতে পারি না? হজ ফরজ, আল্লাহর বিধান, হজ ফরজ, যারা হজ করে তারা দানও করে, যাকাত দেয় তারা দানও করে। সুতরাং এই জাতীয় বাটপার থেকে আমাদের সাবধান হতে হবে। আপনার কুরবানি যারা করে সেটা নিজে খায় না, কুরবানি পশুটা দান করে, পশুর চামড়া দান করে, গোস্তটা তিন ভাগ ভাগ করে গরিবরে দেয়, নিজে খায় অন্যকে খাওয়ায়। কুরবানি পশুর যে হাড্ডিটা আছে, এই হাড্ডিটা কোটি কোটি টাকা বিক্রি করা হয়, বিভিন্ন জায়গায় এটা বিক্রি হয়। অর্থাৎ গোশটা এমনও গরিব আছে, আপনি তো বাটপার, কোনোদিন তো গরিবদের খাওয়ান না, ধনীরা সিসি ক্যামেরা দিয়ে রাখছেন, দারোয়ান বের করে দেয়, গরিবদের একটা দিন গোস্ত খাওয়াতে পারেন। এই কুরবানিও ছিলাই যারা এক বছরও গোস্ত খেতে পারেনি, তারা আলহামদুলিল্লাহ কুরবানির দিন কয়েক কেজি গোস্ত পেয়ে যায়। এটা কি মানবতার জন্য হয় না? অতএব এগুলো হলো মানে ইমান বিধ্বংসী, এদের থেকে আমাদের সতর্ক থাকতে হবে।